ইস, একটা গাড়ি কিভাবে উল্টে গেছে রাস্তার পাশে, দেখেন অবস্থা। যে কোনো মুহূর্তে যে দুর্ঘটনা ঘটতে পারে তার আরো একটা প্রমাণ। ও মাথার মধ্যে কোনো ব্যথা পাইছে নাকি? কানের মধ্যে কোনো ইয়া হয়েছে, লাল হয়ে গেছে কানের মধ্যে। নতুন গাড়ি নিয়ে পড়ে গেছেন গা।
আরে ভাই, এই যে গর্ত হয়েছে, গর্ত তো
ইস, ছোটখাটো একটা দুর্ঘটনা ঘটে গেল। রাস্তার আশেপাশে এমন দুর্ঘটনা দেখলে সত্যিই প্রচুর খারাপ লাগে। রাস্তাটা এতই খারাপ ছিল, এই খারাপ রাস্তার কারণে এইসব গাড়ি কিন্তু একটুতেই কিন্তু উল্টে যায়, সেটাই দেখতে পাচ্ছি। এই গাড়ির মধ্যে কিন্তু কিছু মানুষ ছিল, এই মানুষরা কিন্তু এখন গাড়ির উপর দিয়ে উঠতেছে। গাড়িটি কিন্তু পড়ে গেছে এই রাস্তা খারাপের জন্য। দেখতেই পাচ্ছেন রাস্তাটার কি অবস্থা। আর এইরকম রাস্তা দিয়ে যে কোনো গাড়ি কিন্তু বিপজ্জনক। এমনিতেই রাস্তা খারাপ, তারপর আবার বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ার কারণে কোথায় দিয়ে উঁচু নিচু ড্রাইভার কিন্তু বুঝতে পারে নাই, গাড়ি কিন্তু উল্টিয়ে দিয়েছে। এখন মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন গাড়ি থেকে বের হইতেছে, অনেক কষ্ট হচ্ছে। এখানে কারো কিন্তু তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। মানুষ কিন্তু উপর দিয়ে উঠতে কিন্তু প্রচুর কষ্ট করতেছে। আমি এখন আপনাদেরকে সামনে গিয়ে দেখাবো যে কি একটা অবস্থা হয়েছে। মানুষগুলো কিন্তু এখানে পড়ে মনে করছিল সবাই যে আহত হয়েছে, কিন্তু সবাই কাছাকাছি যাওয়ার পর দেখতেছে আসলে কারো তেমন ক্ষতি হয় নাই, শুধু গাড়িটা উল্টে গেছে। এখানে কিন্তু বড় ধরনের ঘটনা ঘটতে পারতো, দুর্ঘটনা ঘটতে পারতো। এখন জমা হয়ে যাওয়া মানুষগুলা কিন্তু গাড়িটা ধরে উপরে উঠাচ্ছে এবং গাড়িটা কিন্তু উঠায় ফেলছে। এবং গাড়ি ভাই আপনার নাকি? নতুন গাড়ি নিয়ে পড়ে গেছেন গা? কোন জায়গা থেকে আসছেন?
জৈনাতে।
জয়না থেকে আসছেন?
হ্যাঁ।
নতুন গাড়ি নিয়ে পড়ে গেছেন গা।
আরে ভাই, এই যে গর্ত হয়েছে, গর্ত তো নতুন রাস্তা, আমি তো
গত কি জানে কাচ্চা গেছেন না, দুনিয়ার গাড়ি করে ডানে কাটতে
ডাইনের কেমনে যাবো? বামের রাস্তা হইলো আমার ভাই, এখন আমি তো আমার
পানি নিচে কি মানুষ
ভাগ্য ভালো যে কারো কোনো ক্ষতি হয়েছে না, এটাই ভাগ্য ভালো।
রাস্তা লই না না, আল্লাহর রহমতে সবাই ভালো আছে ভাই।
বা মানুষ কি জানে? আমি এলাকা থেকে আপনি কইতে পারতেছেন কোন জায়গা?
হ্যাঁ, আমি তো ভাই এই রাস্তা নতুন।
এবারে এলাকা
ওনারা কি আপনারা ভাড়া নিয়ে আসছিল না?
হ্যাঁ,
এই দেখেন অবস্থা,
পানি নিচে কোন গাতা আছে না কি আছে এটা কইতে পারবো?
হেডলাইটটা এ
ভেঙে গেছে না? কারো কোনো ক্ষতি হয়েছে না, এটাই বড় কথা।
না, আল্লাহর রহমতে সবাই সুস্থ আছি। খালি এই যে একটু বাইকে ফাঁকা হয়েছে।
এরকম রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয় স্বাভাবিক।
তো বিপদে কে কিছু হয়েছে না, যদি খরে না মারি দেখতো আর যা ঢাল করে না দেখতো খবর আছে।
খরান্না মাটি থাকলে তো তাহলে তো কাকা ওই গাতাটা দেখা যাইতো কাকা, এটা তো মনে
পড়ানো থাকলে বললো।
এটা রাত করে বেশি করে হয়েছে
লাগবো, তো পানির নিচে গাতা।
ব্যথা পাইছেন? সবাই তো একসাথে ছিলেন না? উনি মনে হয় ব্যথা পাইছে না?
চলো আমরা।
গ্লাসটা ভেঙে গেছে না?
হ্যাঁ, নতুন গাড়ি ভাই, সপ্তাহখানেক হয়েছে।
এই যে একটু চাপ, একটু চাপ খাইছে এখানে। ও মাথার মধ্যে কোনো ব্যথা পাইছে নাকি? কানের মধ্যে কোনো ইয়া হয়েছে, লাল হয়ে গেছে কানের মধ্যে।